الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسرا قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم <applause> بسم الله الرحمن الرحيم <applause> تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي <applause> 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 والحياة ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك او كما قال النبي عليه الصلاه والسلام وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد পাবনা জেলার বেড়া থানার কৈটোলা হরিরামপুর যুব সমাজ উদ্যোগে এবং মৃত ব্যক্তিদের রোহের মাগফিরাত ফেরাত কামনায় আজকের এই বিরাট ইসলামী জলসার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আবুল হাসান সর্দার সাহেব আজকের এই ইসলামী জলসার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম সদস্য সরা সদস্য ডক্টর আবদুল বাসেদ খান হাফিজাহুল্লাহ আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আল্লাহ সুহান রব জালাল আব্দুল বাসিদ খান সাহেবের দীর্ঘ খায়াত দান করেন এই দেশের জন্য কাজ করার তৌফিক দান করেন বলেন আমিন কথা বলেছেন হজরত মাওলানা মোহাম্মদ শৌকত হোসেন আল ফারুক ই দাহমারাকাতহম কথা বলেছেন মোহাম্মদ আব্দুল হালিম দামাকাতহম হাফেজ মাসুদুর রহমান সাহেব দামাকাতহম অবস্থিত বিশেষ করে আমার দান পাশে পাশে আমার তন্তু মোহাম্মতের ভাই আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় আবুজর গিফারি ভাই আল্লাহ রাব্বুল আলমীন ওনার আমলে হায়াতে বারাকা দান করেন এবং এই মাহফিলটিতে আসার জন্য বিশেষ করে আমাকে দাওয়াত করেছেন এখানে অত্যন্ত প্রিয় ওসামা সাদি ভাই দীর্ঘদিনের পরিচিত আল্লাহ আল্লাহবুর আলম ভাইকেও না খেয়ে দান করেন সর্বোপরি এই মাহফিলটি করার জন্য আয়োজনের জন্য যারাই কষ্ট করলেন আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা শ্রদ্ধ মরু বাবাজিরা এলাকার সর্বস্তরের জনগণ আল্লাহ সবহান মহিয়ান গরিয়ান কেয়ামতের ময়দানে মানুষ জান্নতে যাওয়ার পরে একটি কোরআন শরীফের মাহফিলের আয়োজন করবেন এই মাহফিলগুলো এই ইসলামী জলসাগুলো সেই জান্নাতের মাহফিলের একটি নমুনা মাত্র জান্নাতের ভিতরে একটা মাহফিল যেটা দুনিয়াতে হয় একটা মাহফিল আল্লা সহ হানাহুয়া তালা নিজে করবেন এবং সেখানে আল্লা সুহানাহুয়া তালা নিজেই জান্নাতি মানুষদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাবেন আজকের এই মাহফিলে যারা আসতে পারলাম সেই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদেরকে একটু হলেও জান্নাতের জায়গা করে দেন বলেন আমিন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার সুযোগ করে দিলেন স্বৈরাচার মুক্ত একটি দেশ আমাদেরকে উপহার দিলেন জালেম মুক্ত একটি সমাজ আমাদেরকে উপহার দিলেন আল্লাহ রাব্বুল আলামিন একটি স্বাধীন দেশ বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন সঠিক কথা সত্য কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন আলামিনের দরবারে প্রাণ খুলে হৃদয়ের গভীর থেকে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে শ্রদ্ধা জড়িত কণ্ঠে জবান ছেড়ে দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ খুশি হতে পারলাম না আমরা এখানে যারা আছি পুরুষ তো নাকি আর বেশি হচ্ছে যুবক যুবকের আওয়াজ বেশি হবে না কম হবে পুরুষের মহিলার চেয়ে কম হবে না বেশি হবে বেশি হবে এই হচ্ছে আমাদের সাধারণ কথা কিন্তু অসাধারণ কথা বলেছিলেন আল্লা মাদুসেন সাইদুর রহমতুল্লাহ আলী তিনি বলেছিলেন আমরা বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায় ঠিক আছে ঠিক সেরকম আওয়াজ আজকে পাবনা থেকে আমি চাই পাবনাতে এতদিন আসতাম এসেছি এই যে সিরাজগঞ্জে এসেছি এই মাহফিল গুলোতে আসলে বলতো হুজুর রাতে আমরা আপনাকে বয়ান দেবো দশটা ওটা বাজা তো সাড়ে এগারোটা বারোটা কেন এত নেতার খেতা যে আমার নাম না দিলে আমি যাবো না ওকে আমার নাম দিলে আমি যাবো এরকম নেতা খেতার জ্বালায় এতদিন পর্যন্ত মাহফিল করা যায় না ঠিক না বেঠে ওসি ডিসি এরপরে অনুমতি দেওয়া শেষ মাহফিল যেদিন শুরু হবে বক্তা আসছে কে আসছে বক্তা আসবে আমির হানজাহ মাহফিল হবে না বক্তা আসবে কে আসবে বক্তা আসবে তারেক মনোয়ার সাহেব মাহফিল হবে না বক্তা কে আসবে বক্তা আসবে রফিক মাতারি মাহফিল হবে না বক্তা কে আসবে বক্তা আসবে আল্লাহ মামুনুল হক মাহফিল হবে না কারণ ওদের তো দেহের ভিতরে আবুজা হেলের রক্ত প্রবাহমান ওদের কাছে কোরআন ভালো লাগবে না এখন কোরআন ভালো না লাগলেও আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশে কোরআনের মত ময়দান কায়েম করে দিয়েছেন তোদের কাছে ভালো না রাখতে পারে বাংলার জমিন কোরআন দিয়ে চলবে ঠেকাবে না ঠিক তোদের ভালো না লাগে দিয়ে কি আসে যায় ভালো লাগবে আমার আল্লাহর কাছে যেটা ভালো লাগবে ওটাই দেশে চলবে ওটাই পৃথিবীতে চলবে সামনে দিন আসছে সামনে দিন আসছে এগুলো যত দেখতেছেন এই ভারত এরপর আমেরিকা ইসরাইল যা দেখতেছে এগুলো সব ভবিষ্যত হয়ে যাবে গজওয়াতুল হিন্দের মাধ্যমে কিসের মাধ্যমে গজওয়াতুল হিন্দের মাধ্যমে গজওয়াতুল হিন্দে গজওয়াতুল হিন্দের জন্য যুদ্ধের জন্য যখন ডাক দেওয়া হবে তখন পালাবেন না যাবেন কি করবেন হ্যাঁ আমাদের দেশে কিছু চাটুকার স্বৈরাচারের গোলাম ছিল হুজুররা কয়েকদিন আগে পুলিশ ধরতে গেছে ওই ভন্ডটা পালাইছে পুলিশ দেখে দৌড় দিছে হ্যাঁ এদেশে আমরা কোনোদিন দেখি নাই যে আল্লামা সাইদিকে গ্রেফতার করছে আল্লামা সাইদিক পালাইছে আমরা দেখি নাই যে আল্লাহ মামুল হককে গ্রেফতার করতে গেছে পুলিশ মামুল হক সাহেব পালাইছে আমরা দেখি নাই সাখত হোসেন রাজী সাহেবকে গ্রেফতার করতে গেছে সাখত হোসেন রাজী সাহেব পালাইছে কিন্তু ওটা দৌড়তে গেছে পালাইছে কারণ ওটা ছিল ছয়রা চালের দালাল পাঁচটা লাখ ছিল একটা ঠিক না বেঠে একটা কেউ ছাড় দেওয়া হবে না কোরআন শরীফ আমরা কথা বলেছি মাজরুমের পক্ষে জালেমের বিপক্ষে যারা আলেমদেরকে তিলে তিলে শ্বাস করে দিয়েছে যারা আল্লামা সাইদুর রহমতুল আলীকে সাথে বিষ মিশিয়ে শহীদ করে দিয়েছে যারা মতিউর রহমান নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে কাদের মোল্লা সাহেবকে ফাঁসি দিয়েছে এই দেশে এই দেশে শত শত আলিমকে যারা হত্যা করেছে এবং এই হত্যার সাথে জড়িত যেই যেই লোকগুলো ছিল প্রশাসনের কর্মকর্তা টিভি হারুন সহ সবগুলোর সাথে এটা সবগুলোর সাথে হাতাহাতি এমন মিল স্টেজে উঠলে মনে হয় তারা আপন দুলাবাই হয় এরকম সম্পর্ক যারা রেখেছে কি মনে করেন এরা কি আলেমদের পক্ষে ছিল না স্বৈরাচারের দালাল ছিল হ্যাঁ স্বৈরাচারের দালালদের পক্ষে কোনো কথা নাই অনেকেই বলে এদের পক্ষে ইস্কনের দালালদের পক্ষে জালেমের দালালের পক্ষে জালেম যেরকম তার শাস্তি হবে জালেমের দালাল তারা ছিল এদেরও শাস্তি হবে এই জন্য আমরা মুনাফিক হয়ে বাঁচতে চাই না আমরা বাঁচতে চাই কেবলমাত্র একজনের গোলামি করে জাবান খুলে বলেন তিনি আল্লাহ আল্লাহ চেয়ে বড় কেউ আছে বলেন আছে নাই আজ এই পৃথিবীর যে সিস্টেম এই সিস্টেমটা বলেন তো আল্লাহর এই যে বললাম আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ চেয়ে বড় কেউ নাই বলেন এই পৃথিবীতে আমরা যেভাবে চলছি দেশ যেভাবে চলছে পৃথিবী যেভাবে চলছে ওটা কি ওরানের নিয়মে আল্লাহর নিয়মে চলছে না আমাদের নিজস্ব নিয়মে আমাদের নিজস্ব নিয়মে চলছে তাই আজকে সরাই মলুক থেকে আমরা তাফসিলে ঢুকবো বলি ইনসা আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুলখ হুদা ঘূর্ণি সেই উ কদিন এই আকাশ জমিন আমরা যারা এখানে বসে আছি যারা দাঁড়িয়ে আছি পৃথিবীতে যেত মাহ লোক আছে সবার একাত ছত্র মালিকানা কার হাতে মালিককে এই যে মালিক আল্লাহ এটা আল্লাহ হরাব্বা আমিন বোঝাতে চাই হাতে এই পৃথিবী যা কিছু আছে চন্দ্র সূর্য নক্ষত্র আকাশ জমিন জিন ইনসান সবার মালিক আমার আল্লাহ আর আমরা যারা পৃথিবীতে আসি সবাই আমরা গোলাম তাহলে মালিককে আমরা কি জনের মালিককে আমরা কি গোলাম এখন মালিক চলবে গোলামের কথায় না গোলাম চলবে মালিকের কথায় গোলাম চলবে মালিকের কথায় গোলাম যদি মালিকের কথা না শুনে আপনি কোম্পানিতে চাকরি করতে গেছেন কোম্পানি কোম্পানির মালিকের কথা আপনি শুনলেন না বললো তুমি আট ঘন্টা ডিউটি করবে তোমাকে মাস শেষে পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে আপনি বললেন যে আট ঘন্টা ডিউটি আমি করব ঠিক আছে মন চাইলে করবো মন চাইলে করব না মালিক বললো তোমার চাকরি নোট হয়ে যাবে ঠিক না বেঠি বেতন পাবা না চলে যাও অন্য লোক এখানে ঢুকবে আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ আলামিন তোমাদের মালিক তোমরা আমার নিচে জমিনের উপরে। আমি আল্লাহ আব্বুল আলামিন তোমাদেরকে যেভাবে বলবো ওভাবেই তোমরা চলবে আর যদি আকাশের নিচে জমিনের উপরে আমি আল্লাহর গোলামি না করে তোমরা চলাফেরা করো الله رب العالمين سورة الرحمن بولشن يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان جرى بان توت ميلي أما بورين فبأي آلاء ربكما تكذبان الله رب العالمين আমার আকাশ আমার জমিন তোমাদের কেউ আমি আল্লাহ রাব্বুল আলামিন বানালম হাল আনতা আলাল ইসানহিন মিন আদহরি লম ইয়াকুন শাইআন اذকুরা কিছুই ছিলে না তোমরা জিরো থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হিরু বানিয়ে দিলাম বান্দারে বানোর তো অবশ্যই একটা উদ্দেশ্য আছে উদ্দেশ্য হল আমি আল্লাহ তোমাদের কেবল কেবলমাত্র আমি আল্লাহর এ ভদ্রের জন্য পাঠালাম হয়ে যেতে পারে মাঝে মধ্যে অন্যায় হয়ে যেতে পারে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই অন্যায় মাঝে মধ্যে যদি তোমরা করো আমি আল্লাহ ক্ষমাও করে দেবো এই ঘোষণা আল্লাহ রাবুর আলামিন দিয়েছেন তবে অহংকার করা যাবে না ঘণি করা যাবে না এই দুইটা রোগের কারণে ইবলিস যে ছিল ফেরেস্তাদের সর্দার সেই ইবলিসকে আল্লাহ আলামিন জান্নাত থেকে বের করে দিলেন বিতাড়িত করে দিলেন শে আল্লাহ রাব্বুর আল আমিন ইবলিশকে বলেছেন ইব্লিশ আমার কথা তুমি মেনে নাও পাল্টা প্রশ্ন করো না আমি বলেছি আদমকে তুমি চেষ্টা করো ইব্লিস বল ইব্লিস বলল খদাপ্ত নি মিনার ও খদাপ্ত হমি তুইন আমি আগুনের তুই যা রাদো মাটির তৈরি আমি করব না আল্লাহ রাব্বুর আর পাল্টা প্রশ্ন করো না যা বলেছি তা তুমি করে করো